লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে নির্বাচনী কর্মী সভা। মালদা জেলা হাবিবপুর ব্লক আইএনটিটিইউসির উদ্যোগে উত্তর মালদা লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে নির্বাচনী কর্মী সভা। উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান তথা বিধায়ক শ্রী সমর মুখার্জি মহাশয়, আইএনটিটিইউসির মালদা জেলা সভাপতি শ্রী শুভদীপ সান্যাল মহাশয়, ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শ্রী কৃষ্ণ মুর্মু, আইএনটিটিইউসি ব্লক সভাপতি সুবোধ রায় ও জেলা পরিষদ কর্মাধ্যক্ষ রেজিনা মুর্মু ও অন্যান্য বিশিষ্ট নেতৃবৃন্দ। এই সভায় আইএনটিটিইউসির সভাপতি বক্তব্য রাখতে গিয়ে বলেন, এই সাংগঠনিক সভা থেকে আমরা আজ 11টা অঞ্চল মিলে আমাদের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের হয়ে প্রচার শুরু করলাম। কৌশিক রায় বিদ্যুৎ দপ্তরের কর্মী, বিগত দিনের বামফ্রন্টের সঙ্গে যুক্ত ছিল। আজকের দিনে সিপিএম ছেড়ে মালদা জেলার আইএনটিটিইউসি দলের চেয়ারম্যান সমর মুখার্জির হাত ধরে ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কৃষ্ণ মুর্মু, জেলা নেতৃত্ব তার হাত ধরে আজকে তৃণমূল আইএনটিটিইউসির দলে যোগদান করে সামিল হন। তাকে আমরা স্বাগত জানাই। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, Extv Bangla.
সূচি আপনাদেরকে বলবো যে আইএনটিটিইউসিকে এই নির্বাচনে কি কি করতে হবে। আমরা যেমন বলেছিলাম যে আইএনটিটিইউসির উদ্যোগে আমাদের মেন স্ট্যান্ডগুলোতে এবং প্রত্যেকটা অঞ্চলে অন্তত দুটো করে দেওয়াল লিখন আমাদের করা। আমি হবিবপুর এখানে বুলবুলচন্ডী স্থানীয়ভাবে আমার দেওয়াল আইএনটিটিইউসি লিখেছে, আমার চোখে পড়েছে, কিন্তু প্রত্যেকটা অঞ্চলে আইএনটি
আমি প্রার্থীকে নিয়ে ঘুরছিলাম রতুয়ায়, আমার জেলা প্রেসিডেন্ট আমার ভাগিনাও সঙ্গে ছিল। আইএনটিটিইউসি অফিসে প্রার্থী গেলেন এবং দেখলেন আইএনটিটিইউসি কি। আজকে যেটা বুলবুল চণ্ডীতে দেখলাম আইএনটিটিইউসির হিম্মত। তো যেটা মূল কথা,
আইএনটিটিইউসির উদ্যোগে আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে আমাদের নির্বাচনী সাংগঠনিক সভা আমাদের অনুষ্ঠিত হলো। আমাদের 11টা অঞ্চলের নেতৃত্ব, কর্মী সমর্থক এবং ব্লক কমিটির নেতৃত্ব, বিভিন্ন ট্রেড ইউনিয়নের নেতৃত্বদেরকে নিয়ে আমরা এখানে আলোচনা করলাম এবং আগামী দিনে আমরা আমাদের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে আমরা বিভিন্ন কর্মসূচি, প্রচার অভিযানে আমরা সামিল হব, সেই বিষয়ে আজকের সভা থেকে সিদ্ধান্ত গ্রহণ করা হলো। এবং আজকের এই সভায় আমরা ধন্যবাদ জানাই কৌশিক রায়, আমাদের বিদ্যুৎ দপ্তরের কর্মী, বিগত দিনে বামপন্থী সংগঠনের সঙ্গে যুক্ত ছিল, আজকে তিনি বামপন্থী সংগঠন ছেড়ে আমাদের আজকে আইএনটিটিইউসি পরিবারে আমাদের দলের চেয়ারম্যান মাননীয় সমর মুখার্জি হাত ধরে এখানে কৃষ্টু মুর্মু আমাদের ব্লক সভাপতি, উজ্জ্বল মিশ্র আমাদের ভাইস চেয়ারম্যান, সুবোধ রায় আমাদের হচ্ছে এখানকার ব্লক সভাপতি, পীযূষ মণ্ডল, রাজুদা থেকে শুরু করে আরও নেতৃত্বদের উপস্থিতিতে তিনি এখানটাতে আমাদের আইএনটিটিইউসি পরিবারে সামিল হলো, তাকে স্বাগতম জানাই।
এবং সমস্ত আইন যে এই স্যালুটটা এই জন্য জানাচ্ছি যে একটা শাখা সংগঠন তাদের 11টা অঞ্চলের হবিবপুর ব্লকের বুলবুলচণ্ডীতে দাগার এই গেস্ট হাউসে যে মিটিং, দাগাকেও স্যালুট। তো মূল যে কথাটা, যেটা আমাদের ব্লক প্রেসিডেন্ট মাদারে কৃষ্ণবাবু যেটা বললেন, সেই কথাগুলোকে ফলো করে।
তৃণমূল কংগ্রেসের অন্যতম এক অভিভাবক তথা আমাদের চেয়ারম্যান বিধায়ক সমর মুখার্জি মহাশয় আছেন, আমাদের জেলা তৃণমূল কংগ্রেস আইএনটিটিইউসির সভাপতি শুভদা আছেন, আজকের সভার সভাপতি তথা আইএনটিটিইউসির সভাপতি সুবোধদা আছেন, আমাদের।
জ্বালানির গ্যাস যেটা আমাদের 60 টাকা 62 টাকা ছিল গত লোকসভা নির্বাচনের সময়, আজকে সেইটা আমাদেরকে কত টাকাতে কিনতে হচ্ছে। আগামী দিনে এই পরিবহন শিল্পটাকে আমাদের বন্ধ করে দিতে হবে। আসলে বিজেপি, এই খগেন মুর্মু যাকে আমরা নির্বাচিত করেছিলাম, এই খগেন মুর্মুরা ওটাই চাইছে, নরেন্দ্র মোদী, অমিত শাহরা ওটাই চাইছে। আপনারা দেখতে পাচ্ছেন না যে আজকে তারা রেল লাইন, রেল স্টেশন বিক্রি করে দিয়েছে, আজকে তারা এয়ারপোর্ট বিক্রি করে দিচ্ছে, আজকে তারা জলজাহাজ, জলবন্দর বিক্রি করে দিচ্ছে। সূচি আপনাদেরকে বলবো যে আইএনটিটিইউসিকে এই নির্বাচনে কি কি করতে হবে। আমরা যেমন বলেছিলাম যে আইএনটিটিইউসির উদ্যোগে আমাদের মেন স্ট্যান্ডগুলোতে এবং প্রত্যেকটা অঞ্চলে অন্তত দুটো করে দেওয়াল লিখন আমাদের করা। আমি হবিবপুর এখানে বুলবুলচণ্ডী স্থানীয়ভাবে আমার দেওয়াল আইএনটিটিইউসি লিখেছে, আমার চোখে পড়েছে, কিন্তু প্রত্যেকটা অঞ্চলে আইএনটি সংক্ষিপ্তভাবে ছোট। আমরা যারা এই পেশার সঙ্গে জড়িয়ে আছি, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মতো শ্রমিকদের জন্য কি কি কাজ করেছে এবং কি কি উপকারিতা আছে, এটা ছোট করে আমাদের এই হ্যান্ডবিলে কিন্তু উল্লেখিত আছে। আরও বহুত আছে, সবটা দেওয়া সম্ভব হয়নি, কারণ সমর্থক যারা এসেছেন, মালদা জেলা আইএনটিটিইউসির পক্ষ থেকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আইএনটিটিইউসি রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। বলেছেন হবিবপুর ব্লকের আমাদের মাদারের ব্লক সভাপতি মাননীয় কৃষ্ণ মুর্মু, তিনি বলেছেন, আমাদের তৃণমূল কংগ্রেসের মালদা জেলার সহ সভাপতি শ্রদ্ধেয় আমাদের উজ্জ্বল কাকু তিনি বলেছেন, আমাদের জেলা পরিষদের।
খুবই সহজ এবং অনন্য প্রযুক্তির মাধ্যমে ছাত্রছাত্রীদের পড়াশোনায় সফলতা এনে দেয় ফিজিক্সওয়ালা। ভারতের শহরের সমস্ত ছাত্রছাত্রীদের নিট এবং জেইই পরীক্ষায় বসবার প্রশিক্ষণ দেয়। যদি আপনিও আপনার সন্তানের জন্য একজন সঠিক প্রশিক্ষকের খোঁজে থাকেন, তবে চলে আসুন third floor, Sky Star Building, Panitanki মোড়, শিলিগুড়িতে এবং নাম নথিভুক্ত করুন জেইই নিটের ব্যাচে, যাতে আপনি পেতে পারেন 25% পর্যন্ত ছাড়। বিশদে জানতে যোগাযোগ করুন 7314850131 এই নম্বরে।